বন্ধুরা সামনে চলছে বর্মন মিউজিকের ফিটিং। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সরাসরি ছেড়ুয়া মাঠে চলছে বর্মন মিউজিকের ফিটিং। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি ছেড়ুয়াতে। তো সামনে রয়েছে দেখতে পাচ্ছ barman music. তো বর্মন মিউজিকের সেট আপ কিন্তু বন্ধুরা এখন ফিটিং চলছে। তো সরাসরি ছেড়ুয়া মাঠ থেকে চলে এসেছি দেখতে পাচ্ছ বন্ধুরা নতুন একটি আপডেট নিয়ে। তো এখানে বন্ধুরা রয়েছে barman music. তো barman music এখানে 24খানা বক্স কিন্তু ফিটিং করছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই গাড়িতে, এই 16 চাকা গাড়িতে করে নিয়ে এসছে barman music তার সেট আপ। তো দুটো গাড়ি এসছে এরকম। তো ওপারে আরও একটি গাড়ি রয়েছে, তোমাকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেট আপ এখানে সবে নামানো চলছে গাড়ি থেকে বর্মন মিউজিকের। তো দেখাই তোমাদেরকে। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ বেশ দুটো সাজানো কমপ্লিট।
বড় ইউটিউবার, ইউটিউবের নামটা কি?
তোমাদেরকে বিশ্ব ভ্লগ, বিশ্ব ভ্লগ
বিদিয়া ব্লগ না বিদিয়া?
বি দিয়ে।
বিদিয়া ব্লগ, বিশ্ব ব্লগ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ barman music তার সেটা ফিটিং করতে শুরু করে দিয়েছে। তো এইবারে সবে বেশ তার ফিটিং চলছে দেখতে পাচ্ছ barman music চণ্ডীপুরের। আর এই দুটো গাড়ি আসছে বর্মন মিউজিকে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমাদের যে ফলতায় দেখেছিলে যে সবুজ বেশ, তখন এর নেট লাগানো ছিল না। তো এখন দেখতে পাচ্ছ এই সবুজ বেসেরও নেট লাগানো কমপ্লিট।
বারণটা এক্ষুনি সাবস্ক্রাইব। আরে নেট চালু করে দাঁড়া দাঁড়া। BIS
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভাইগুলো হচ্ছে বর্মনের ফ্যান। তো একটু হাই করে দাও সবাই, আবার সাবস্ক্রাইবও করলো দেখতে পাচ্ছ বন্ধুরা।
সাবস্ক্রাইব করে দিন দাদাকে, সাবস্ক্রাইব করে দিন।
তো দেখতে পাচ্ছ আর এখানে চলছে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের ফিটিং। তো পরপর পুরো সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছ বেশ রেডি হচ্ছে। তো তোমাদেরকে দেখাই একটু। তো বুঝতে পারছো রাতে একটু লাইটের সমস্যা, তাও ভিডিও দেওয়ার চেষ্টা করছি দেখতে পাচ্ছ। তোমাকে একটু দেখাই ভালোভাবে ঘুরিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন পুরো রেডি হচ্ছে। তো সরাসরি ছেড়ুয়ার মাঠ থেকে বর্মন মিউজিকের কাছ থেকে ফিটিং চলছে এখন বর্মন মিউজিকের। তো তোমাদেরকে দেখাই। এখানে র্যাকগুলো রাখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সারিবদ্ধভাবে সব র্যাক বর্মন মিউজিকের। এই 32 পিস বক্সের যা র্যাক লাগবে সব নিয়ে চলে এসছে এখানে। আর এপারে দেখতে পাচ্ছ বন্ধুরা সব প্রচুর এখানে মেশিনগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফিটিং চলছে মেশিন, সেটা আবার মেশিন।
আরে প্রচুর বাইক রয়েছে,
তো দেখতে পাচ্ছ কত মেশিন রয়েছে এখানে। আর টোটাল বর্মন কপিস বক্স নিয়ে এসছে, বর্মন কপিস 120 পিস।
হ্যাঁ 120 পিস। হ্যাঁ হ্যাঁ, আরে 120 পিসের মতনই দেখো না তুমি, লাইন করে লাগাই এটা তুমি দেখো না।
এখানে দেখতে পাচ্ছি 32-এর কাছাকাছি আছে। আচ্ছা,
হ্যাঁ
তোদের এদিকে জিজ্ঞাসা করে নেবো কত আছে?
34 পিস, 34টা আছে, 34টা, 34টা।
34 পিস।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, ছিঁড়ে দিয়ে গাড়ি ফেটে হাতে ধরে দেবো না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখান থেকে টেনে টেনে সব বক্সগুলোকে নামানো হচ্ছে। এই দুটো গাড়িতে কিন্তু, এই দুটো গাড়িতে করে করে এসছে বর্মন মিউজিকের এই সেট আপটি। তো প্রায় টোটাল 34 পিস বক্স রয়েছে এখানে বর্মনের। তো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ সব বেসগুলো এখন নামানো হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মনের বেস নামানো হচ্ছে। তো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ পর পর পুরো একদম পুরো বেস লাইন দিয়ে বসানো হয়ে গেছে, পুরো এই পর্যন্ত বেস বসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো সাজানো কমপ্লিট, পুরো এই পর্যন্ত বেস এসে বসবে এখানে। তো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাড়িতে করেও বর্মন মিউজিকের সেট আপ এসছে। দুটো গাড়ি রয়েছে, এটা যত সম্ভব 12 চাকা, ওটা 16 চাকা রয়েছে। তো এতে শুধু মিটগুলো রয়েছে বন্ধুরা।
মাছের ডলফিনটা দেখাও, মাছের ডলফিন, এই মাছের ডলফিন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেসগুলোকে তোলা হচ্ছে এখন বর্মনের। তো এই পারেও দেখতে পাচ্ছ বন্ধুরা বেস রয়েছে,
এটা কি হলো?
মাইক্রোফোন
মাইক ফোন
কথা বলে এর থেকে।
কাল সকালে এসে বাজবে না, পাড়া সব ঘুটিয়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদেরকে বর্মন মিউজিকের মেশিন দেখাবো। তো barman music এখানে কি কি মেশিন এনেছে তোমাদেরকে একবার দেখাবো।
বাস আছে, মেলা বাস।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে রয়েছে বর্মন মিউজিকের 34টা বক্সের মেশিন। তো এখানে সব রয়েছে ABX থেকে শুরু করে মেগা 2500 রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মেগা 2500 অনেকখানা রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মেগা 2500 রয়েছে এখানে। আর ওইগুলো সব নতুন রয়েছে দেখতে পাচ্ছ। আর এইবারে দেখতে পাচ্ছ বন্ধুরা সব স্টেবিলাইজার রয়েছে, পরপর লাইনে রয়েছে সব স্টেবিলাইজার। আর এইবারে বন্ধুরা সেই বর্মনের CH 8000 রয়েছে, 6 পিস রয়েছে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, 6 পিস CH 8000 তোমাদেরকে দেখায়। আর এই পারে বন্ধুরা নিচে আরো রয়েছে 6 পিস CH 8000। তো এই টোটাল হচ্ছে বর্মন মিউজিকের মেশিন সেটা বন্ধুরা দেখতে পাচ্ছ, সব হেভি মেশিন নিয়ে এসছে এখানে barman music. আর তোমাদেরকে দেখাবো এদিকে আরো কি মেশিন রয়েছে দেখি। বন্ধুরা বর্মন মিউজিকের মেশিনগুলো দেখে নাও, এগুলো সব র্যাক বাজানোর জন্য, র্যাক বাজানোর জন্য ATI রয়েছে, আউজা রয়েছে, দেখতে পাচ্ছ সিও রয়েছে তিনখানা, চারখানা CA20 রয়েছে বর্মনের। তো এই দেখতে পাচ্ছ পুরো এতগুলো মেশিন ব্যবহার করছে barman music. সো বন্ধুরা দেখতে পাচ্ছ barman music পুরো ফিটিং হয়ে গেছে এদিকে প্রায় পুরো দেখতে পাচ্ছ বন্ধুরা বর্মন মিউজিকের সেট আপ, barman music পুরো ফিটিং অবস্থায় চলছে। দেখতে পাচ্ছ এখন মিট তোলা হচ্ছে বর্মন মিউজিকের। তো বর্মন মিউজিক এখানে প্রায় 34 পিস বক্স নিয়ে এসছে, হ্যাঁ 34 পিসই রয়েছে। তোমাদেরকে বেসের লাইনটা গুনে একবার দেখাই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তো লাইনে 6 পিস করে রয়েছে, আর 6 পিস 3 লাইন রয়েছে বেস। তো এই হচ্ছে বর্মন মিউজিকের টোটাল বক্স দেখতে পাচ্ছ। ওই পারে এখনো মিট লাগানো হচ্ছে। তো তোমাদেরকে দেখাই কাছ থেকে একটু বিক ইউনিটের barman music দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
একটু ভিডিওটা অফ করো, একটা কথা বলছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের সেট আপ তো ফুল রেডি হচ্ছে। এই গাড়িতে করে এসছে বর্মন মিউজিকের সেট আপটি। তো এরকম দুটো গাড়ি রয়েছে, ওই পারেও একটি গাড়ি রয়েছে বন্ধুরা। তো barman music যারা রয়েছে অবশ্যই লাভার যারা রয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর এই পারে তোমাদেরকে র্যাকগুলোকে দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা বর্মন মিউজিকের র্যাক। তো একদম সেট আপ দেখতে পাচ্ছ, তার জোড়া চলছে। তো দেখতে পাচ্ছ পুরো লাইনটা পুরো পাহাড়ের মতো দেখাচ্ছে সেট আপটাকে। দেখতে পাচ্ছ কানেকশন চলছে সব এখন সেট আপে।
barman music সরাসরি ছেড়ুয়ার মাঠ থেকে। বন্ধুরা তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ বেশ এই পারে তো 3 লাইন বেস রয়েছে 6 পিস করে, 2 পিস 2। তো দেখতে পাচ্ছ এই পারে একটি গাড়ি রয়েছে, তো এগুলোতে মিট রয়েছে বন্ধুরা, বেশ পুরো কমপ্লিট। এবার শুধু মিটগুলোকে তোলা হচ্ছে।